সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে মনটা অনেক খারাপ হয়ে গেল। প্রতিদিনের মতো আজকেও বাসায় গ্যাস নেই। আর ঢাকা শহরে যখন বাসায় গ্যাস থাকে না, পানি থাকে না বা কারেন্ট থাকে না, তখন জীবনের আসলে অবস্থাটা কি হয়ে যায় আশা করি এটা সবাই জানেন। তো আজকে সকালেও প্রতিদিনের মতো গ্যাস ছিল না, যদিও আমি আমার মায়ের বাসায় এসেছিলাম। তো গ্যাস না থাকার কারণে সকালে নাস্তার জন্য ডিম ভাজি করে নিলাম, অন্য কিছু আসলে করার সেই পর্যাপ্ত গ্যাস ছিল না। তো ডিম ভাজি দিয়ে আজকে আমরা নাস্তা করব, পাউরুটি ডিম ভাজি, এটাই ছিল আজকে সকালে আমাদের সবার নাস্তা। তো এই তো এখন মাটির চুলাতে অনেক কষ্ট করে, আর ঢাকা শহরে আসলে মাটির চুলার যে জ্বালানি বা লাড়কি বা লাকড়ি যেটাই আপনারা বলেন, সেটাই আসলে খুব একটা অ্যাভেলেবেল না। এগুলো আসলে অনেক অনেক কষ্ট করে কালেক্ট করতে হয়। তো এই যে আমি মাটির চুলাতে ডিম ভাজি করে ফেললাম। আসলে মাটির চুলার ডিম ভাজি অনেক মজা হয়, মাটির চুলা যে কোনো রান্নাই অনেক মজা হয়, কিন্তু আসলে রান্না করাটা অনেক কষ্টের হয়ে যায়। তো কথা বলতে বলতে আবার ডিমটা আসলে নিচে দিয়ে একটু পুড়ে গেছে, তার জন্য আম্মু অনেক বকা দিল। <laughs> ডিমটা পুড়ে গেলে আসলে ডিমটা অনেক তেতো হয়ে যায়, আর এই তেতো ডিমটা আসলে খেতেও অনেক ভালো লাগে না। তো যাই হোক, আমার ডিমটি হয়ে গেল। এখন ডিমটি আমি নামিয়ে গরম গরম রুটি দিয়ে সকালের নাস্তাটা সেরে নেব।